ঝাল একটু বেশি করে দেবে বুঝলে,
হুম,
আর লিটিতে ঝাল না হলে ঠিক মানায় না লিটি।
অনেক কটা কাঁচা লঙ্কা দিয়েছি, দেখো হবে।
হুম হুম হুম। তারপর তো তোমার
গুঁড়ো লঙ্কা দেবো।
হ্যাঁ, এতেও লঙ্কা থাকবে তো, তোমার বেগুন ভর্তাতে ওটাতেও লঙ্কা থাকবে।
হ্যাঁ, গুঁড়ো গুঁড়ো লঙ্কা দেবো। হুম,
হুম
শীতেই এটা খেয়ে বেশি খেতে ভালো লাগে।
হুম। এবার তোমার মশলাটা মনে হচ্ছে বেশ সুন্দর হয়েছে।
দেখো কতটা দেবো, আরও দেবো না, ঠেসে ঠেসে।
হুম হুম।
এ বাবু মনে হচ্ছে খেতে পারবে না, ও যা ঝাল হবে।
বাস।
আর দেবো না তো,
না, তুমি ইয়ে করবে, লঙ্কা যাতে না থাকে ওরকম এক এক দুটো বানিয়ে দিবে।
ও খেতে চাইবে না আশা করি।
টেস্টি ওটা তো খাই খেতে চাই চাইতে পারে।
দেখো হয়েছে এটা।
হুম হুম, একদম এরকম সাইজ ঠিক। হুম, এর থেকে ছোটো হলেও ক্ষতি নেই, কিন্তু এর থেকে বড় যাতে না হয়।
আচ্ছা, লিটি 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 লিটি।
লিটি লিটি গরমা গরম লিটি।
তুই মাঝে করে যাচ্ছে।
আজকে লিটিগুলো সেই টেস্ট হবে, নাকি গো?
হুম।
এটা কিন্তু আমাদের গ্রামের বাড়ি হলে আগুনের সমস্যাটা হতো না।
হুম।
হাতে লেগে যাচ্ছে।
একটু সাবধানে আগুনটা ইউজ করো।
When there's no more hope is left in me, I can see what comes my way, and I'm always lost. There's nowhere else to go. All I do is fall. Feels like I can make it more than I could bear. Giving up is all that I can. Surrender to you. Take me in your arms and hold me. With your love, find my rest and I can see you lead me. You, you make me hope again. Your love is all I ever need. Never knew this love can make my heart beat. You, you hold my world again. Your love is all I ever need. No one else will fill my heart like you do. And there's no more fears left in me. I can see you light my way, and you're always near. There's nowhere I could be. All I need is you. Feels like I can make it more than I deserve. You gave all to me so I can come closer to you. Take me in your arms and hold me. With your love, find my rest and I can see you lead me. You, You make me hope again.
হুম, সুন্দর করেছে।
পাপা, এটা চকলেট মতো হয়।
হুম,
খেতে খেতে একটু কেমন টেস্ট হয়েছে বলো?
ওয়াও, দারুণ টেস্ট হয়েছে,
দারুণ টেস্ট হয়েছে। আর আরেকবার টেস্ট করে দেখাও বাবা।
সুন্দর হয়েছে,
দেখি তো কি নম্বর করেছে। পুটি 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 পুটি, কি সুন্দর হচ্ছে।
একদম দোকান দোকান মতন হয়েছে।
সত্যি কথা,
হুম,
Wait a minute. এই কালো এই লাড্ডুটা,
কিছু ভুল?
না সুন্দর হয়েছে,
আমার কালো লাড্ডুটা।
তো আমার বন্ধুদেরকে বলে দাও কিছু।
দারুণ করেছে বন্ধুরা, বেশ টেস্টি টেস্টি, নতুন রাখ তো, প্রথমবার করলো তাও সুন্দর করেছে।
চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। তো বন্ধুরা কেমন হয়েছে না হয়েছে সেটা তো বর বলেই দিল। তো এটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আরও নতুন নতুন ভিডিও তোমাদের জন্য আনতে চলেছি। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। Tata, bye bye, good night.